বাংলার টেলিভিশনে ইতিহাস করেছে, আর সেই ইতিহাসের তিন তিনটি জনপ্রিয় সিরিয়াল এবার একসাথে শেষ হওয়ার পথে। বাংলার সবচেয়ে জনপ্রিয় তিনটি সিরিয়াল দীর্ঘ সময় ধরে টিআরপি তালিকায় রাজত্ব করেছে, সেগুলো এবার জায়গা করে দেবে নতুন ধারাবাহিককে। anurager chowa টিআরপি তালিকায় রাজত্ব করা এই সিরিয়াল খুব শিগগিরই ইতি টানতে চলেছে। প্রায় চার বছর ধরে নয়টা তিরিশের স্লটে থেকেও এটি ছিল সর্বাধিক টপার হওয়া ধারাবাহিক। চার বছরে মাত্র হাতে গোনা কয়েকবার স্লট হারিয়েছে। anurager chowa মোট সাঁইত্রিশ বার টপার হয়েছে। jagadhatri serial জগতের আর এক উজ্জ্বল নক্ষত্র। নতুন ধারাবাহিককে জায়গা করে দিতে শেষ হয়ে যেতে পারে এই জনপ্রিয় সিরিয়ালও। এগারোশোর বেশি পর্বের পরও টপার হওয়া একমাত্র সিরিয়াল এটি। ইতিহাসে প্রথমবার jagadhatri মোট ছত্রিশ বার টপার হয়েছে। phulki এখনও অফিসিয়াল ঘোষণা না এলেও অনেকের ধারণা তারে ধরি ধরি মনে করি আসতে পারে ফুলকির জায়গায়। জনপ্রিয়তার শীর্ষে থাকা এই সিরিয়ালটিও বহুদিন রেটিংয়ে রাজত্ব করেছে। phulki মোট সাতাশ বার টপার হয়েছে।